তাদের হাতে যাচ্ছে। এখানে আমার দেখে মনে হচ্ছে যে যারা রয়েছে, হয়তো ক্লাস 12 পর্যন্ত বা ক্লাস 10 পর্যন্ত, নবম শ্রেণী, ওকে, ষষ্ঠ থেকে নবম শ্রেণী। তো তোমাদের যে বয়স, হয়তো এখন রাষ্ট্র তোমাদের পিছনে ইনভেস্ট করছে। কেন ইনভেস্ট করছে? রাষ্ট্র তোমাদেরকে গড়তে চায়, যেন একটা নির্দিষ্ট সময় পর তুমি রাষ্ট্রকে এই ইনভেস্টমেন্টটা ফেরত দিতে পারো। তখন তোমাদের জায়গায় তোমাদের মতো ছোট ছোট যারা বাচ্চা রয়েছে তারা আসবে, তখন তোমরা পুরো দেশকে সেবা দিবা। এই জন্য কিন্তু রাষ্ট্র তোমাদের জন্য, তোমাদের পেছনে ইনভেস্ট করছে। তো যদি এই ইনভেস্টটা তুমি সবচেয়ে ভালো করে নিতে চাও, তাহলে কি করতে হবে? তাহলে তোমাদেরকে নিজেদেরকে কিন্তু খুব শক্ত করে গড়ে তুলতে হবে। এইখানে এই শক্ত করে গড়ে তোলার পিছনে আমি শুধুমাত্র পড়াশোনা কেন্দ্রিক বা শুধুমাত্র বই কেন্দ্রিক অথবা তুমি শুধুমাত্র মোবাইল কেন্দ্রিক, এরকম হলে কিন্তু হবে না। কারণ এখন তোমাদের যে বয়স, সেই বয়সটা তোমাদের নিজেদেরকে বিল্ড করার বয়স, নিজেদেরকে গ্রো আপ করার বয়স। এবং এই গ্রো আপ করতে গিয়ে তোমার যে বিষয়টা সর্বপ্রথমে খেয়াল রাখতে হবে সেটা কি? সেটা হচ্ছে তোমাদের, কে বলতে পারবা সেটা কি বলো? কোন বিষয়টা তোমাদের এই বয়সে সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে তোমাদের নিজেদের জন্য? সেটা হচ্ছে তোমাদের স্বাস্থ্য। কারণ তুমি যদি এই বয়সে সুস্থ না থাকো, এই বয়সে ভালো না থাকো, তাহলে রাষ্ট্রকে তুমি কি দিবা কতদিন পরে? মানুষের জন্য কাজ করার সুযোগ কি তোমার হবে? হবে না। আর মানুষের জন্য যদি কাজ করতে চাও তাহলে আগে নিজের জন্য কাজ করতে হবে, ঠিক আছে? এখানে যারা আছো নিয়মিত খেলাধুলা করো, এরকম কতজন আছো বলো, হাত তোলো। এই ছেলেদের সংখ্যা অনেক। এখানে যারা আমাদের মেয়ে যারা রয়েছে তাদের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে না? আছে। তো যাই হোক, তোমরা কিন্তু সবাই পার্টিসিপেশন করবা, খেলাধুলা করবা। কারণ খেলাধুলা যদি করো তাহলে হাত নামাও বাবারা, ঠিক আছে? তোমরা যদি খেলাধুলা করো তাহলে এটা কিন্তু তোমাদের মানে ভবিষ্যতের একটা ইনভেস্টমেন্ট। তুমি শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকবা। আজকে যে বিষয়, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমাদের অলরেডি এক্সপার্ট যারা রয়েছেন তারা তোমাদেরকে অনেক সুন্দর করে বুঝিয়েছেন। আমি হয়তো একটু ডিটেলসে যাব না, শুধু এইটুকু বলবো যে তোমরা সবাই খুব মনোযোগ দিয়ে শুনবা। তোমরা সবাই না জেনে কোনো অ্যান্টিবায়োটিক খাবা না। ডাক্তারের পরামর্শ ছাড়া, ডাক্তারকে জিজ্ঞেস করা ছাড়া কোনো ধরনের অ্যান্টিবায়োটিক খাবা না এবং তোমাদের বাবা মাকেও খেতে দিবা না। সবাই কি আমার কথা বুঝতে পারছো?
Somoyer Desh.